বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, তিনি বলেন, আমি এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে অসংখ্য দল বেরিয়ে আসবে। এই অসংখ্য দলের মধ্যে থেকে সত্য একটি মাত্র দল। আমার এই কথাকে যদি তোমরা মেনে চলো তাহলে কখনো সত্য থেকে বিচ্ছিন্ন হবে না। দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেন। আল্লাহ নবী সাহাবী মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। হযরতে মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, ও উম্মত, আমি বিদায় হওয়ার পরে অসংখ্য দল বেরিয়ে আসবে, তোমরা যদি দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো কখনো সত্য থেকে বিচ্ছিন্ন হবে না। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাকের কোরআন, দুই নাম্বার হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। অর্থাৎ আল্লাহ পাকের কোরআন, কোরআনুল কারীমকে আপনাকে আমাকে মেনে চলতে হবে। এই কোরআন থেকে আপনাকে আমাকে কথা বলতে হবে, কোরআনের দলিল হিসাবে আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ম পদ্ধতিকে অনুসরণ করতে হবে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আপনাকে আমাকে মেনে চলতে হবে। তার নিয়ম পদ্ধতিতে যদি আপনি আমি চলি সারা জীবন ভরা, তাহলে আপনি আমি প্রকৃতপক্ষে সত্যের পথে অটল থাকবো ইনশাআল্লাহ।